ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube চ্যানেলে এবং sewing machine doctor Facebook page. Dear friends, আমরা juki L Z double two nine zero A L Z double two nine zero A hyphen S S hyphen seven এই মডেলের সিঙ্গেল নিডেল জিগজ্যাগ সুইং মেশিনের প্রোগ্রাম দেখতেছি। তো আমরা পার্ট ওয়ানে দেখিয়েছিলাম কীভাবে এই জিগজ্যাগ মেশিনের অপারেটিং করবেন। নর্মালি শর্টকাট প্রোগ্রামগুলো আমরা দেখিয়েছিলাম কীভাবে প্রোগ্রামগুলো চেঞ্জ করবেন। তো আমরা এখন পার্ট টুতে দেখেছিলাম যে মেমোরি সুইচ ওয়ানের কিছু প্রোগ্রাম এবং ডিপলি কিছু প্রোগ্রাম দেখাচ্ছিলাম যে ভিতরে জিগজ্যাগের যে অপশনগুলো আছে, যে উপর থেকে যদি আমরা বাড়াতে না পারি বা কমাতে না পারি তাহলে ভিতর থেকে কীভাবে করব, এবং ইউএসবির কিছু ফাংশন দেখাইছিলাম যে কীভাবে ইউএসবি থেকে আপনারা প্রোগ্রাম কপি করবেন বা প্রোগ্রামগুলো সেট আপ করবেন। তো আমি ভিডিওগুলো তখন লং হয়ে গিয়েছিলো, এই জন্য আমি ভিডিওটা পার্ট ওয়ান এবং পার্ট টু করেছিলাম। এখন পার্ট থ্রিতে দেখাবো যে কিছু ইন্টারনাল প্রোগ্রাম। তো পার্ট থ্রিতে আমরা যদি দেখি, আমরা এখন পার্ট থ্রিতে তখন এই জায়গায় ছিলাম, এই প্রোগ্রামে ছিলাম। তো আমরা এই পার্ট থ্রি টুতে দেখেছিলাম যে এই প্রোগ্রামে যদি থাকি তাহলে আমরা ইন্টারফেস আমরা খুঁজে পাচ্ছি না, তো ইন্টারফেস ইন্টারফেস আমরা কীভাবে আসবে। এখানে এটা হচ্ছে ছয় নম্বর একটা প্যাটার্ন। এই প্যাটার্নটা এই যে এই এই প্যাটার্নটা আমরা এখান থেকে নিয়েছিলাম, এই প্যাটার্নটা এখান থেকে নিয়েছিলাম। এই যে two two number pattern, one number pattern এবং সিক্স নাম্বার প্যাটার্ন, এই প্যাটার্নগুলো আমরা এখান থেকে নিয়েছিলাম। তো আমরা শুধু দেখেছিলাম যে এই যে সার্কেল প্রোগ্রাম, এই সার্কেল বাটনের সাহায্যে আমরা যদি সার্কেল বাটন প্রেস করি তাহলে আমাদের হোম পেজ চলে আসবে। হোম পেজ থেকে আমরা সিঙ্গেল সুইং এবং three step, two step, four step এবং ডিজাইনেবল যে সুইংগুলো আছে সেগুলো আমরা ওখান থেকে চেঞ্জ করতে পারতাম। কিন্তু এখন যে প্রোগ্রাম আছে সেটা কিন্তু আমরা এখান থেকে আর কোনো চেঞ্জ করতে পারতেছি না। আমি যদি সুইং করি, আপনি দেখতে পাচ্ছেন সুইং কিন্তু টু স্টেপে আছে, টু স্টেপে আছে। আমরা এখন যদি আমরা এটাকে সিঙ্গেল সুইং করি, অর্থাৎ সিঙ্গেল সুইং করি, তাহলে সেক্ষেত্রে আমরা সিঙ্গেল সুইংটা কীভাবে করবো আমরা খুঁজে পাচ্ছি না। তো এটা করার জন্য দুটি দুই সিস্টেমে যাওয়া যায়। আমি পার্ট টু তো হালকায় আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে একটি বাটন আছে এই তীরের মতো, এই বাটনের সাহায্য আপনারা যাইতে পারবেন। এই বাটনে যদি প্রেস করেন, এই যে এখানে হোম পেজ চলে আসছে। হোম পেজ এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনারা নর্মাল সুইংয়ে চলে যেতে পারবেন, টু স্টেপে যেতে পারবেন। যান, আসতেছি আমি। তো আর যদি এভাবে না আসতে পারেন, এই যে যদি আমি আবার দেখাই, এভাবে যদি থাকে, যদি এভাবে থাকে, যদি এভাবে না আসতে পারেন তাহলে আপনারা এই যে বাটনটি আছে সার্কেল বাটন, এই সার্কেল বাটনটা আপনারা তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে, এই যে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে এই হোম হোম পেজটা চলে আসবে। তখন আমরা এখান থেকে সোজা সুইং করতে পারবো, টু স্টেপ নিতে পারবো, থ্রি স্টেপ নিতে পারবো। তো আমরা পার্ট টুতে দেখেছিলাম যে এই যে এই যে দেখেন আমরা ফোর স্টেপ করলে এখানে ইরোর চারশো আটানব্বই আসে, সেটা আমরা রিমুভ করেছিলাম পার্ট টুতে। এই যে টু স্টেপে যখন এটা প্রেস করতাম তখন চারশো আটা ইরোর চারশো আটানব্বই চলে আসতো, ফোর হান্ড্রেড নাইনটি এইট চলে আসতো। সেই ইরোরটা এখন কিন্তু আসতেছে না। হ্যাঁ, তো এটা কেন আসতেছে না? এটা আমাদের এই যে লেন্থ বড় থাকার কারণে এটা ইরোরটা আসে। তো আমরা ভিতর থেকে প্রোগ্রাম থেকে লেন্থটা ছোটো করে দিয়েছিলাম। তো এখন আমরা দেখব পার্ট থ্রিতে ইন্টারনাল কিছু প্রোগ্রাম, যেটা আমরা ভিতর থেকে দেখব। তো আমরা হোম পেজে আছি, এখন হোম পেজে টু স্টেপে দিয়ে রাখি। যারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেন অবশ্যই পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে নেবেন, তাহলে এই মেশিন সম্পর্কে ফুল ধারণা পেয়ে যাবেন। তো এখানে আমরা নর্মালি উপরে যে পার্ট ওয়ান পার্ট টুতে আমরা দেখেছিলাম এগুলো আমাদের সব প্রত্যেকটা জরুরি কাজে প্রয়োজন। আর এখন আমরা যেটা দেখাবো সেটা হলো আমাদের মেমোরি সুইচ টু। হ্যাঁ, তো মেমোরি সুইচ ওয়ান যদি আমরা আনি তাহলে সেক্ষেত্রে এই যে এখানে দুই রকম আনা যায়। আমি মেশিনের পাওয়ারটা অফ করে দিলাম। আর একটা বিষয়, আমাদের রোটেশন পুলি যদি এভাবে পজিশন মতো না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনটা রেডি হবে না। এই যে দেখুন মেশিনটা রেডি হবে না, আমাদের এটা এই পুলিটা একদম ঠিক এই পজিশন মতো থাকতে হবে, সাদা মার্কটা এই মার্কের সাথে মিলানো থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনটা রেডি হবে। তো আমরা এখানে যদি I button press করি, এই যে দেখেন I button press করলে এই যে এখানে মেশিনের প্রোগ্রাম, এখানে আমরা পার্ট টুতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আই বাটনে বিস্তারিত আলোচনা করেছিলাম, এটা আলোচনা করেছিলাম। এবং এখানে পার্ট ওয়ানে এই যে এগুলার সবগুলো প্রোগ্রাম আলোচনা করেছিলাম এবং এই ব্যাক স্টিচের এই প্রোগ্রামগুলো আলোচনা করেছিলাম। যারা পার্ট ওয়ান পার্ট টু দেখেন তারা এই প্রোগ্রামগুলো দেখে নেবেন। তো পার্ট থ্রিতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে memory switch two. Memory switch two কীভাবে আনবো, আমরা এই আই বাটনে যদি প্রেস করি তাহলে নর্মালি এখানে আমরা তিনটা প্রোগ্রাম পাচ্ছি, machine optimizing program, I program, clock program. তো আমরা এটা যদি আই বাটনে যদি তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের প্রোগ্রামটা কিন্তু একটু ডিপলি চেঞ্জ হয়ে যাবে। এই যে এখানে আমরা পার্ট টুতে এই প্রোগ্রামটা দেখাচ্ছিলাম, এই যে ভার্সন মেশিনের মেশিনের যে ইন্টার এই যে অপটিমাইজিং প্রোগ্রাম, মোটরের প্রোগ্রাম, I programme, এগুলো আমরা দেখাচ্ছিলাম। এখানে আরও কিছু ডিপলি প্রোগ্রাম আছে, এগুলো আমরা দেখাইছিলাম। তো এখানে বিষয়টা হচ্ছে এই জায়গায় আমরা পার্ট টুতে যা দেখাইছি এই এখানে আরও কিছু গোমর আছে, সেটা আমি এখন দেখিয়ে দিব। তা আমরা যদি এই যে এই যে মোটর প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আছে মোটরের মতো, এটা যদি আমরা প্রেস করি, এখানে আমরা দেখাইছিলাম পার্ট টুতে যে আমাদের প্রোগ্রাম এখানে ওয়ান থেকে ওয়ান থেকে আমাদের সেভেন্টি থ্রি পর্যন্ত প্রোগ্রাম যায়, এর বেশি কিন্তু আর যাচ্ছে না। হ্যাঁ, তো সেই প্রোগ্রামগুলো এখানে একশোর উপরে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আমরা কীভাবে আনবো সেটা আমি বলেছিলাম আপনাদেরকে পার্ট টুতে, তো সেটা এখন দেখাবো। তো এই অবস্থায় এখানে আমাদের ইন্টার করার সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা এই আই বাটনটা তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। যদি আমরা singly I button press press করে আসি তাহলে তিনটা প্রোগ্রাম থাকবে, তাহলে সেক্ষেত্রে আমরা মেমোরি সুইচ টু টুতে যাইতে পারবো না। এখন কিন্তু আমরা মেমোরি সুইচ ওয়ানে আছি, আমরা যদি এখন এইটা প্রেস করি তাহলে মেমোরি সুইচ ওয়ানের প্রোগ্রামগুলো আমরা পাচ্ছি, এই জন্য আমরা সেভেন্টি থ্রি পর্যন্ত প্রোগ্রাম আমাদের মিলতেছে। তো আমরা যে কাজটি করব এই অবস্থায় এই অবস্থায় আমরা এই যে বাটনটা আছে অর্থাৎ মোটরের মতো, এই বাটনটা আমরা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো।
তিন সেকেন্ড চাপে ধরে রাখলে এখন দেখুন আমাদের প্রোগ্রামটা কিন্তু এই যে program number one, program number five, seven, eight, এই প্রোগ্রামগুলো কিন্তু আমাদের পার্ট মেমোরি সিস্টেম ওয়ানও ছিল, কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি আমরা একশো তিন পর্যন্ত প্রোগ্রাম চলে আসছে। শুরুতে কিন্তু আমাদের প্রোগ্রাম ছিল সেভেন্টি থ্রি পর্যন্ত প্রোগ্রাম যাইতো, এর উপর কিন্তু আর যাইতো না। তো এই প্রোগ্রামগুলো এখন এটার মধ্যে অনেক প্রোগ্রাম আছে, আমরা জুকির প্রোগ্রাম অনেকেই জানি, তবে জুকি অন্যান্য সিঙ্গেল নিডল প্লেন মেশিনের মতো যে প্রোগ্রামগুলো এটা কিন্তু তেমন না। এটা যেহেতু জিগজ্যাগ মেশিন, এটা প্রোগ্রামটা সম্পূর্ণ আলাদা। এটা is needle bar up down করে ডানে বামে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এখানে প্রোগ্রামগুলো একটু ডিপলি ডিফারেন্স। তো এখানে আমরা যদি এই মেশিনের স্পিড লক করতে যাই, তাহলে সাধারণত স্পিড লক করতে হলে জুকির যে স্পিড লক সেটা আমরা জানি যে যে ম্যাক্সিমাম স্পিড, হ্যাঁ, এই যে এস হাইফেন ম্যাক্সিমাম স্পিড এখানে দুই হাজার দেওয়া আছে। তো আমরা যদি এটাকে ইন্টার করি, এই দেখেন পুরোটা কিন্তু একটা লাইট জ্বলে উঠছে, অর্থাৎ বর্ডার চলে আসছে। এখন আমরা এখান থেকে যদি বাড়াই তাহলে আমাদের স্পিডটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পঁচিশশো পর্যন্ত স্পিড আমরা দিয়ে রাখলাম। এটা আরও বেশি যায়, এটা ম্যাক্সিমাম কত যায় আমরা একটু দেখে নিই। ম্যাক্সিমাম এটা সম্ভবত চার হাজার পর্যন্ত যায় মনে হয়, না বেশি যায়। আর মেশিনের ম্যাক্সিমাম স্পিড ফাইভ থাউজেন্ড, অর্থাৎ পাঁচ হাজার পর্যন্ত স্পিড যাচ্ছে, এর উপরে কিন্তু যাবে না। হ্যাঁ, আমরা এটা আনলক, আমরা পাঁচ হাজার দিয়ে এই ইন্টার করলাম। যেহেতু এটা আমি আগে আগেও বলছিলাম যে juki I T one hundred display, পুরো ডিসপ্লেটা কিন্তু একটা সেন্সিটিভ, এটা আগের মতো নর্মাল ডিসপ্লে না। এটা আপনার এই প্রোগ্রামটা করার পরে এই ইন্টার করা লাগবে, ইন্টার না করলে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা সেভ হবে না। তো আমরা এটা ইন্টার করে দিলাম, এই যে এখন কিন্তু সেভ হয়েছে। সেভ হওয়ার পরে এখন মেশিনে বলতেছে যে মেশিনে পাওয়ার অফ করা লাগবে, পাওয়ার অফ না করলে আমরা এই প্রোগ্রাম থেকে বাইরে যেতে পারবো না। এখন আর কোনো বাটন কাজ করবে না। এই দেখেন কমাইতে পারবো, কমাইতে গেলে যখন আবার ইন্টার করবো তখন কিন্তু আবার মেশিনে পাওয়ার অফ অফ করা লাগবে। তো আমরা এখানে কত করছিলাম, ম্যাক্সিমাম পাঁচ হাজার। তো আমরা এখানে পাওয়ারটা অফ করে দেবো। পাওয়ারটা অফ করে দিয়ে মেশিনের পাওয়ারটা যদি আবার অন করি, মেশিনের পাওয়ারটা অন করলে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই স্পিড বাটন, এই দেখেন আমরা স্পিডটা সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত স্পিড নিতে পারবো। এই যে এখানে আমরা আটচল্লিশশো পঞ্চাশ দিছিলাম মনে হয়, সম্ভবত দিয়ে সেভ করছিলাম, আটচল্লিশশো পঞ্চাশের মতো গেছে। এখন আবার আমরা কমাইতে চাইলে কমাইতে পারবো, এই কমাইতে পারবো। তো তো আমরা বুঝতে পারলাম যে কীভাবে এটা স্পিড কমাবেন বাড়াবেন। তো বেশি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।